Hello বন্ধুরা, আজ উনত্রিশে ডিসেম্বর, শীতের সকাল ছটা বাজে। দেখো চারিদিক শুনশান, রাস্তাঘাটের লোকজন খুবই কম। মাঝে মাঝে দু একজন সাইকেল আরোহী সবজি নিয়ে মাঠে বাজারে যাচ্ছে। চারিদিক কুয়াশা। আজ থেকে আমাদের নতুন চ্যানেল বড়দা এবং ঠাম্মির জীবনযাত্রা চ্যানেলটি তোমরা দেখতে পারবে। যারা আমাদের প্রিয় দর্শক তারা তো আমাদের চ্যানেল দেখো, আমাদের পছন্দ করো। আর যারা আমাদের পছন্দ করে না তারাও আমাদের চ্যানেলে এসে অনেক বিভিন্ন ধরনের কমেন্টস করে আমাদের সাহায্য করে। যাই হোক, সবাই আমাদের প্রিয়। আমরা সকালবেলা উঠেই আমাদের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। চাষির ঘরে মানুষ আমরা, সকাল হলেই শরীর সুস্থ থাক বা অসুস্থ, সকালের কাজ বাসি কাজ আমাদের করতেই হয়। সকাল
এইটাই আমাদের মেন দরজা। সকাল বিকাল দুবেলায় আমার মুছতে হয়, কারণ তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেখতেও ভালো লাগে। আর সকালে এটা আমার করতেই হবে।
হ্যাঁ।
একদিন পর একদিন আমাকে ফুল গাছের বিভিন্ন গাছের গোড়ায় জল দিতে হয়। তা আজকে সকাল সকাল জলটা দিয়ে নেই। এই যে টগর ফুলটা, চাইনিজ টগর ফুলের গোড়ায় দিলাম, ওই ঝাউ গাছের গোড়ায় দিচ্ছি। হ্যাঁ, এই বেল গাছের গোড়ায় দিয়ে দিলাম। গাছে তো বাড়িতে তো অনেক গাছ, সব দিন সব গাছে তো একদিন দেওয়া যায় না। বেল গাছে, পেয়ারা গাছে, সব গাছগুলোয় জল দিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে জলপাইগুড়ি, জলপাই জলপাই ফল, জলপাই ফলের গাছ, ওইটার গোড়ায় জল দিয়ে দিলাম। এইটা একটা চেনা যায় না সব।
আম গাছের আম গাছের
কলমের আম গাছের গোড়ায় জল দিয়ে দিলাম। হ্যাঁ,
এখন আমি সব বাসনগুলো মেজে নিচ্ছি। রাত্রে তো বাসন মাজি না, ওই সকালে একবারে মেজে নেই।
এই জায়গাটা একটা জলপাই ফলের চারা আছে। জঙ্গলে দেখো কিভাবে ঘিরে ফেলেছে। ডুমুরের গাছ, নানা রকম লতা গাছ, সব গাছের নামও জানি না। ইট, মাটি, ঢিপি ঘিরে রয়েছে। এই জায়গাটা পরিষ্কার করে পরিষ্কার করার চেষ্টা করতেছি। এই জায়গাটা ইচ্ছা আছে নানান রকমের সবজি চাষ করব।
তাই দা দিয়ে কোদাল দিয়ে আমি এই জায়গাটা পরিষ্কার করার চেষ্টা করতেছি। আসলে আমাদের বাড়ির চারপাশ দিয়ে অনেক জায়গা তো জঙ্গলে এত ঘিরে রাখে, পরিষ্কার করে পারা যায় না। আর আমাদের সারাদিন, আমিও সারাদিন এটা সেটা করতেই থাকি। আসলে কি জানো, বসে থাকলে হাত পা রক্ত চলাচল করে না, একটু কাজকর্মের ভিতর থাকলে পারে গায়ে একটু ভালো লাগে, মন মেজাজ ভালো থাকে, আর রক্ত চলাচলটা ভালো হয়, শরীরও সুস্থ থাকে। তাই সারাদিন এটা সেটা করতেই থাকি, এতে এটা আমার ভালোই লাগে। এই দেখো কত জঙ্গল, আস্তে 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 সব পরিষ্কার করার চেষ্টা করতেছি। এই বালি রয়েছে এই জায়গাটা, মশারি পেতে বালি দেওয়া রয়েছে, ওই বালিগুলো আর কাজে লাগবে, এগুলো পরিষ্কার করে ফেলতেছি। এই এই যে দেখো ওই আম গাছের সামনে ওই জায়গাটা বালির গাদা ছিল, বালি ফুরিয়ে গেছে, ওই জায়গাটা পরিষ্কার করে ওই জায়গা আবার বালির গাড়ি আসবে। আর এই সামনে এই জঙ্গল, জঙ্গলটা নিচ্ছি, ওই জঙ্গলের সামনে উঁচু মাটির ঢিপি আছে, এখানে গাড়ি ঢুকবে না, গাড়ি উঠবে না, এই জন্য আমি এই জঙ্গলগুলো সরিয়ে ওই মাটি কোদাল দিয়ে কেটে মাটিগুলো লেবেল করতে চেষ্টা করতেছি, যাতে গাড়ি ব্যাকে পিছন দিকে ঢুকিয়ে দেওয়া যায়। তা নাহলে তো ওই আম গাছের, ওই যে আম গাছের গোড়া দেখা যাচ্ছে, ওই জায়গাটায় লরির পিছনটা নিয়ে ওই জায়গাটা বালিটা ঢালতে হবে। তো এইদিকে যদি উঁচু থাকে তাহলে তো আর লরির পিছনটা ঢুকবে না। ওই দেখো গাছের গোড়া, জঙ্গল গাছের গোড়া কিভাবে উঠতেছে, দেখো কত জঙ্গল গোড়া। এই দেখো কি, এই দেখো মাটির ঢেলা, মাটির ঢিপি এই জায়গাটা, মাটি কেটে লেবেল করতেছি। এই জায়গাটা সবজি, কিছু কিছু সবজি, সিম, বরবটি, ভেন্ডি এ সমস্ত লাগাবো ভাবছি। আসলে কাজকর্ম করলে শরীরগত যেমন ভালো থাকে, মাইন্ডও ভালো থাকে, নানান রকম দুশ্চিন্তা আসে না মনে। তাই টুকটাক কাজ একটু করতে হয়।
এই যে পুজোর জন্য এই যে ফুল তুলে নিয়ে আসলাম, বাসি কাজ সেরে কাপড় চোপড় ছেড়ে ঠাকুর বাসন মাজলাম, মেজে এই যে ফুল তুলে নিয়ে আসলাম।
ঠাকুর বাসনের মাজা হয়ে গেছে, এখন ফুলগুলো ঘরে নিয়ে যাবো।
পিসিকে, কিষাণু পিসিকে নিয়ে আসছিল, আবার মাস্টার আসছে পড়ার জন্য। তোমার আন্টি আসছে, দিয়ে এসো। তোমার আন্টি আসছে পড়াবার জন্য, তুমি বুনুকে নিয়ে চলো। আস্তে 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 নিয়ে চলো, আস্তে আস্তে আস্তে।
সকালে ঘুমের থেকে উঠে সব বাসি কাজ সারা হয়ে গেছে। এখন প্রত্যেকের জন্য একটা টিফিন করব, সেটা বাসি রুটির টিফিন। তোমরা দেখো কিভাবে আমি করলাম, আর খেতে খুব দুর্দান্ত লাগে। তোমরাও বাড়িতে এরকম বানিয়ে খাবা, খুব ভালো লাগবে। আর তোমরাও আমার সঙ্গে চলো ছাদের ওপরে, ওখানে বসেই আমি টিফিনটা বানাবো আর তোমাদের দেখাবো। আজকে সকালে একটা টিফিন করব, তাই সব রেডি করে নিচ্ছি। সেটা হচ্ছে বাসি রুটির টিফিন। ডেলি তো বাসি রুটি ভাল লাগে না খেতে, তার জন্য একটা নতুনত্ব স্টাইলে করছি, এটা খেতে ভালো লাগবে। আর সব আমি এই যে রেডি করে নিয়েছি।
কি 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 করছো? ধনে পাতা ধুয়ে কুচি কুচি করে রেখেছে, আলু ধুয়ে কুচি কুচি করে রেখেছে, গাজর কুচি, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি সব রেডি করে রেখেছে। এইবার কড়াইতে, কড়াই উনুনে চাপানো আছে, এইবার তৈরি করবে, তোমরা দেখতে থাকো। বলে না।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দেবো আলু, গাজর, ক্যাপসিকাম, দিয়ে দেবো লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে ভেজে নেব। এখন দিয়ে দেবো ম্যাগি মশলা, দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন টমেটো সস মাখিয়ে নেবো।
এবার দিয়ে দেবো এই সবজি, দিয়ে এরকম উল্টে ভাজ করে নেব। প্রতিদিন মারে, এ তো অন্যায় কথা। দাঁড়াও, দাদা আছে, দাদার কাছে বলে দেবো, প্রতিদিন মারা বার করে দেবো। দাঁড়াও, তো বড় সাহস, ও পড়া, তুমি কথা শুনবে তাহলে তোমার কিচ্ছু বলবে না, জানো।
থাক থাক।
এখন এই রুটিটা দিয়ে দেবো এই তেলের উপরে, বাটারের উপরে রুটিটা দিয়ে দিলাম। হ্যাঁ বলে দেবো, তারপরে পিসিকে যা মারবে না দাদা। নেবো যা।
হুম।
এই যে আমার রুটিগুলো বানানো হয়ে গেছে, এখন পরিবেশন করে দেবো। আর আমি টিফিনটা তো বানালাম, তোমরা দেখতেই পেলে, আর খেতে খুব ভালো লাগলো। আর তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস কমেন্টস করে জানাবে। যারা যারা আমার চ্যানেলে নতুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। এরকম নতুন নতুন রেসিপি আবার তোমরা সামনেই দেখতে পাবে। আমি এখন ব্লগটা শেষ করলাম, আবার সামনের দিন আবার নতুন নতুন আরও অনেক ব্লগ দেখতে পাবে আমাদের।
হুম।